অন্তর্বর্তীকালীন সরকারের আরও চার উপদেষ্টা শপথ নিয়েছেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাদের শপথ পাঠ করান। এ সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্যান্য উপদেষ্টারা উপস্থিত ছিলেন। শুক্রবার ষোলোই আগস্ট বিকাল চারটা দশ মিনিটে বঙ্গভবনে নতুন উপদেষ্টাদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের সঞ্চালনা করেন মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন।
অনুষ্ঠান শুরু করার জন্য মহামান্য রাষ্ট্রপতির সানুগ্রহ
নতুন উপদেষ্টারা হলেন সাবেক সচিব মোহাম্মদ ফাওজুল কবির খান, সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদার, অর্থনীতিবিদ ওয়াহিদুদ্দিন মাহমুদ এবং বাংলাদেশ রাইফেলসের সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম।
অনুগ্রহপূর্বক মাননীয় উপদেষ্টাগণকে শপথ পাঠ করানোর জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম।
এ নিয়ে উপদেষ্টার সংখ্যা দাঁড়ালো একুশ জনে।
আমি
এর আগে তিন দফায় শপথ গ্রহণ করেন অন্তর্বর্তী সরকারের সতেরো উপদেষ্টা।
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
এর মধ্যে আটই আগস্ট শপথ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চোদ্দ উপদেষ্টা।
আমি আইন অনুযায়ী
ঢাকা ও দেশের বাইরে থাকায় তিন উপদেষ্টা সেদিন শপথ নেননি।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদের কর্তব্য
পরদিন শুক্রবার প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের দপ্তর বন্টন করে প্রজ্ঞাপন জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ।
বিশ্বস্ততার সহিত পালন করিব। আমি বাংলাদেশ প্রতি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস এবং স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
পরে এগারোই আগস্ট শপথ নেন উপদেষ্টা সুপ্রদীপ চাকমা ও বিধান রঞ্জন রায়, আর তেরোই আগস্ট শপথ নেন আরেক উপদেষ্টা ফারুকী আজম। প্রসঙ্গত, গত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ টু ঢাকা কর্মসূচির দিন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়েন। এরপর বিলুপ্ত করা হয় দ্বাদশ জাতীয় সংসদ, গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার।